আসসালামু আলাইকুম। রাজশাহীতে যেইখানে কম দামে ভালো মানের টাটকা মিষ্টি পেয়ে যাবেন। আপনি ভালো মিষ্টি খুঁজছেন কিন্তু আপনার বাজেট কম, ভালো টাটকা মিষ্টি 360 টাকার নিচে রাজশাহীতে কোথাও পাওয়া যায় না। বাট হঠাৎ করে আমি রাজশাহীর কোর্ট বাজারের দিকে গিয়েছিলাম, দেখলাম অলিম্পিয়া সুইটস নামে এই দোকানটা। এইখান থেকে আমি এর আগেও মিষ্টি নিয়েছি, লাড্ডু নিয়েছি, অনেক টাটকা, খেতেও অনেক মজা। অল টাইম টাটকা টাটকা মিষ্টি পাওয়া যায় এবং আসলেই গুণগত মান অনেক ভালো। এখানকার পরিবেশও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। রাজশাহীর এই দোকানটি আমার কাছে নতুন লেগেছে, আগে থেকে ছিল নাকি আমি জানি না। মূল্য তালিকা ভিডিওতে দেখাই দিলাম, দেখতেই পাচ্ছেন 260 টাকা থেকে কেজি মিষ্টি যেগুলো, সেগুলো আসলে খেতে অনেক মজা। সেম মিষ্টি আমি কিছু বড় বড় দোকানে দেখেছি 360 টাকা কেজি। আপনি যদি বাজারেও থাকেন, 5 টাকা 10 টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে যদি এখান থেকে মিষ্টি নিয়ে যান 2-3 কেজি, তাও আপনার লাভ আছে। আপনি একবার হলেও এখানকার মিষ্টি ট্রাই করে দেখবেন, আমি এটা গ্যারান্টি দিচ্ছি যে আপনার খারাপ লাগবে না। কারণ আমার বাসা সিএমবির মোড়ে, আমি তাও বাজারে না যেয়ে আমি উল্টা দিকে এসে নিয়ে যাই। এটার লোকেশান হচ্ছে রাজশাহীর কোর্ট বাজার এবং কোর্ট স্টেশনের মাঝখানে যে কাঁচা বাজারের রাস্তা, সেইখানে পেয়ে যাবেন অলিম্পিয়া সুইটস। অনেক ইজি একটা ঠিকানা এবং এখানকার মিষ্টি আসলেই অনেক মজা। যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।